আসন্ন শারদীয়া দুর্গাপুজো উপলক্ষে হলদিবাড়িতে ক্রমবর্ধমান যানজট নিয়ন্ত্রণে এবার পথে নামল হলদিবাড়ি পৌরসভা ও পুলিশ প্রশাসন। পুজোর আনন্দ নির্বিঘ্ন করতে ও সাধারণ মানুষের যাতায়াত সহজ করতে এই যৌথ উদ্যোগ নেওয়া হয়েছে। মঙ্গলবার দুপুরে তীব্র রোদ উপেক্ষা করে প্রশাসনের সঙ্গে ট্রাফিক নিয়ন্ত্রণের কাজ তদারকি করতে দেখা যায় হলদিবাড়ি পৌরসভার চেয়ারম্যান শঙ্কর কুমার দাস ও ভাইস চেয়ারম্যান অমিতাভ বিশ্বাসকে। তারা শহরের গুরুত্বপূর্ণ ট্রাফিক মোড়ে দাঁড়িয়ে যানবাহনের চলাচল পর্যবেক্ষণ করেন এবং ট্রাফিক পুলিশকে প্রয়োজনীয় নির্দেশ দেন। পৌরসভা সূত্রে জানা গেছে, যানজট এড়াতে পুজোর দিনগুলিতে কিছু নির্দিষ্ট রাস্তা ব্যবহার করার জন্য নির্ধারণ করা হয়েছে। হলদিবাড়ি পৌরসভার চেয়ারম্যান শঙ্কর কুমার দাস বলেন, নির্ধারিত রাস্তার বাইরে কোনো যানবাহন চলাচল করলে জরিমানা করা হবে। এই কড়া পদক্ষেপের মূল লক্ষ্য হল পুজোর সময় হলদিবাড়ি শহরের যান চলাচল সুশৃঙ্খল রাখা। এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন স্থানীয় ব্যবসায়ী ও সাধারণ মানুষ। তারা আশা করছেন, প্রশাসনের এই তৎপরতায় পুজোর কেনাকাটা এবং উৎসবের দিনগুলিতে যানজটের ভোগান্তি থেকে মুক্তি মিলবে।
সংখ্যা বেড়েছে মানুষের, সেই অনুযায়ী হলদিবাড়ি বাজারে যানজটের বীভৎস রূপ ধারণ করেছে। তার জন্য হলদিবাড়ি পুলিশ প্রশাসন এবং পৌরসভা যৌথ উদ্যোগে এই ট্রাফিক কন্ট্রোলে নেমেছেন, যাতে শারদীয়া উৎসবে মানুষ যাতে সচরাচর বাজারে এবং দুর্গা মণ্ডপে ঠিকমতো যেতে পারে, তার জন্য আমরা ট্রাফিকের জন্য নিয়ন্ত্রণ করছি। তা আজকে থেকে এই সূচনা শুরু হয়েছে, আগামী কালী পুজো অবধি থাকবে। রোড সব কিছু তৈরি করা হচ্ছে এবং না হলে পরে আর ট্রাফিক আইন না মানলে পরে রীতিমতো তাদেরকে জরিমানা দিতে হবে পুলিশ কেস হবে, নানা রকম হিসাব।
এবং পুলিশ কেস।
হ্যাঁ, পৌরসভা এবং পুলিশ প্রশাসনের মাধ্যমে।